জুয়াইরা পাঁচটা পঞ্চাশ থেকে রাত নয়টা পর্যন্ত মাদ্রাসায় থাকে। মাঝখানে একটু টিফিন দেয় ঘুমানোর জন্য আর খাওয়ার জন্য আর শাওয়ারের জন্য। তো ওর চুলগুলো অনেক বেশি রুক্ষ হয়ে গিয়েছিল, এইভাবে ঝলমল আবার কিভাবে করলাম সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে মা ডাকলো যে মাছ নিবে নাকি, উঠো। তো এখানে আমাদের এলাকায় আবার মাছ থেকে শুরু করে সব কিছুই, মাছ, মুরগি, গরু গোস্তটা ছাড়া আর কি সবই মাথায় করে বিক্রি করা হয়। তো আমরা হচ্ছে এই যে কাচকি মাছ নিয়ে নিলাম সকালবেলা হাফ কেজি, আর পুঁটি মাছ নিয়েছিলাম এক কেজি। আর সকালবেলা এখানে ঢেলঢেলা খিচুড়ি রান্না হয়েছে, মুরগির গোস্ত রান্না করেছিলাম যে গতকাল সেইটা, আর বিয়েবাড়ির যে গোস্ত ছিল সেইটা মিলিয়ে চাল ডাল দিয়ে হচ্ছে খিচুড়ি রান্না করেছি ঢেলঢেলা। শীতের দিন সকালবেলা এরকম ধোয়া ওঠানো খিচুড়ি খেতে, সাথে যদি থাকে আপনার নিজের গাছের এক পিস লেবুর টুকরা, তাহলে তার কোনো কথাই নাই। অনেক মজা করে খিচুড়িটা খেয়ে নিলাম। গত রাতে যখন জুয়েরিয়া মাদ্রাসা থেকে আসছিল, মানে ও হচ্ছে ওর বান্ধবীদের সাথে ফিরে, ওর বান্ধবীর মা আনতে যায়, তো ওখান থেকে জুয়েরিয়ার পিছন পিছন এই কুকুরছানাটা চলে আসে। তো রাতের বেলা শীতে অনেক বেশি কাঁপছিল, তো আমি এখানে ছালা বিছিয়ে একটা পুরাতন পাপোশ বিছিয়ে ওকে একটা Jaarif Jaaber-এর জামা পরিয়ে দিই, ওখানে ওকে খাবারও দিই, ও খাবার খায়। তো রাতের বেলা ও ওখানেই ছিল। তো সকালবেলা ওকে আবার একটু সেরেলাক দিয়ে নিলাম Jaarif Jaaber-এর থেকে। সেরেলাকটা খুব সুন্দরভাবে খেয়েছে, যেহেতু যেহেতু এটা গরুর দুধ দিয়ে রান্না করা হয়। তারপর চলে আসলাম রান্না করতে। কাচকি মাছগুলো আমরা কিন্তু মাছ কেনার পর মাছ কাটতে বসেছিলাম, কারণ আপনারা তো জানেন আমি আমার ভিডিও এক হাত দিয়ে করে আরেক হাত দিয়ে রান্না করি, বা ক্যামেরা স্ট্যান্ডে এটা সেট করতে যতটুকু সময় লাগে আমার মনে হয় যে ততটুকু সময় আমি অন্য একটা কাজ করে ফেলবো। এই কারণে হচ্ছে ক্যামেরা স্ট্যান্ড সেট করি না। এজন্য আমার ভিডিওগুলো একদম মানে ডিটেলসে আপনাদেরকে দিতে পারি না যে মাছ কিনলাম, মাছ খুললাম প্যাকেট থেকে, মাছগুলো কাটলাম, মাছগুলো ধুইলাম, এগুলো আমি ডিটেলসে দিতে পারি না। এগুলো দিলে হয়তো বা ভিডিওটা আরও বেশি সুন্দর হতো। তো যাই হোক, আমার মতো মানে আমার এলোমেলো ভিডিও আপনারা যারা তাও ভালোবেসে দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে এই যে কাচকি মাছটাকে রান্না করে নিলাম। কাচকি না, এটা মলা মাছ, কাচকি মাছের চেয়ে বড় আর কি মলা মাছটা, আবার অত বড় মলা না, ছোট ছোটই মলা মাছ, মাঝারি সাইজ আর কি। তো এটাকে টমেটো দিয়ে রান্না করলাম। প্রথমে পেঁয়াজ আলু কষিয়ে মশলা দিয়ে, তারপরে এই যে মাছটাকে দিয়ে এখন ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে মাছের ঝোল দিয়ে দিব। এটা কিন্তু শুকনা শুকনা রান্না করলে অনেক বেশি মজা। আর আপনারা তো জানেনই আপনাদের ভাইয়া শুকনা জিনিস দিয়ে ভাত খেতে পারে না। গতকালকে হচ্ছে আমি করলা রান্না করেছিলাম, মুরগি ভুনা করেছিলাম, দুইটাই শুকনা, ও কিন্তু ভাত মানে মজা করে খেতে পারেনি। তো এর জন্য ওর জন্য এই যে ঝোল তরকারি রান্না করলাম, লাস্টে ধনে পাতা অ্যাড করে দিলাম। তারপরে হচ্ছে আপা পার্সেল রেডি করছিল, কারণ বারোটার ভিতরে হচ্ছে পার্সেলগুলো নিয়ে যায়। আপা হচ্ছে সেরেলাকগুলো রেডি করছিল, কারণ ওখানে এক কেজি দুই কেজি লিখে দিলেই কিন্তু আপা বুঝে যায়। তো এখানে কসমেটিক্সগুলো যারা অর্ডার দেয় প্রোডাক্টগুলো, সেগুলো আমি আপাকে আবার ধরে ধরে দিয়ে আসি যে আপা এই যে এইটা ওইটা ওইটা এটা, এইভাবে ওনাকে বুঝিয়ে দেই। আর সেরেলাক হচ্ছে এখন নিউ কাস্টমাররাও এক কেজি করে অর্ডার দিচ্ছে। এই যে আজকে কি কি প্রোডাক্টের অর্ডার ছিল সেগুলো হচ্ছে আমি আপাকে দেখিয়ে দিচ্ছিলাম। একটা আই ক্রিম ছিল, আর এই যে ফেরি সোপটা ছিল, এই সোপটা কিন্তু আপনাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করতে খুবই সাহায্য করে। আর এই যে সেরাভির ময়শ্চারাইজিং একটা ক্রিম ছিল, আর সেন্টেলা হচ্ছে সানক্রিম ছিল। আর এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাইলে আপনারা পেয়ে যাবেন গ্লো উইথ আয়শা এই পেজে। তো এখানে সব কিছু হচ্ছে আমি আলাদা আলাদা করে রাখছিলাম। আর সেন্টেলার সানক্রিমটা আমি এখন ইউজ করিনি, আমি কিন্তু সেন্টেলা সিরামটা ইউজ করি। এই পর্যন্ত তিনটা শেষ করেছি, এটা হচ্ছে আমার চার নাম্বার সিরাম। এই সিরামটা এত বেশি জোস একটা সিরাম, আপনার স্কিনটাকে এত বেশি গ্লো দেয়, স্কিনটা সবসময় সফট রাখে, আপনার পিগমেন্টেশন দূর করতে সাহায্য করে। আর এখানে হচ্ছে ভ্যাসলিনের যে লোশন, এটা আমি দিয়ে দিচ্ছি হাতে। আর এইটা দেওয়ার পর আমি কিন্তু তিন চারবার ওই দুপুরে গোসল করার পর নামাজের পর এটা আমি দিই, তারপরে আসরের নামাজ সময় উজু করি, মাগরিবের নামাজের সময় উজু করি, এশার নামাজের সময় উজু করার পরও আমার স্কিন সফট থাকে, আগের মতোই ড্রাই হয় না। এই লোশনটা খুবই ভালো কাজ করে, আপনারা ট্রাই করতে পারেন। তো আমি যেটা বলছিলাম, জুয়েরার চুল হচ্ছে ও সকাল পাঁচটা পঞ্চাশ থেকে ওর ক্লাস শুরু হয়, ওখানে সাড়ে আটটা বাজে ওদের টিফিন দেয়, ও নাস্তা খেয়ে ওখানে আবার ঘুমিয়ে যায়। ঘুমানোর পর এগারোটা বাজে ঘুম থেকে উঠে আবার দুই ঘন্টা ক্লাস হয়, একটা বাজে ছুটি হয়। বাসায় এসে শাওয়ার নিয়ে ভাত খেয়ে আড়াইটা বাজে আবার চলে যায়। আসরের টাইমে ছুটি হয়, নামাজের পর ও বাসায় আসে, বাসায় এসে একটুখানি খেলা করে আবার মাগরিবের টাইমে চলে যায়, আবার ফিরে রাত নয়টা বাজে। তো এভাবে কিন্তু ওর চুলের যত্নটা আমি ঠিকমতো করতে পারি না। আর ওর চুল হচ্ছে অনেক বেশি রুক্ষ হয়ে গিয়েছিল। তো এই যে রোজমেরি যে অয়েলটা, এই অয়েলটা ওর চুলে দেওয়ার পর মাশাআল্লাহ ওর রুক্ষতা চলে যায়। এই যে চুল দেখুন কতটা ঝলমল করছে, ওর চুল কিন্তু শ্যাম্পু করা না, তাও কতটা ঝলমল করছে। অনেক দিন আগে যে একবার রোজমেরি দিয়েছিলাম, প্রায় চার থেকে পাঁচ দিন হবে, সেই ঝলমলটা এখনও চুলটা আছে মাশাআল্লাহ। আর রোজমেরি কিন্তু আপনাদের চুলের গোড়া শক্ত করবে, চুল ঝলমলে করবে। আর এই তেলটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আশা অনলাইন শপে। দুইশো মিলির একটা তেল অর্ডার দিলে একশো মিলির একটা টোনার আপনারা ফ্রি পাবেন। জুয়েরাকে তেল দেওয়ার পর ওকে বললাম এক ঘন্টা পর তুমি গোসল করে ফেলো, কারণ আড়াইটা বাজে ওবার ওরা আবার মাদ্রাসায় যেতে হবে, এজন্য এক ঘন্টাই লাগবে। আর এখানে জারিফ আর জাবেরকে আমি কিছু একটা দিব, এই জন্য বলছিলাম তোমরা চোখ বন্ধ করো। আর জাবের হচ্ছে মা এইভাবে করতে হয়, হাত পেতে এইভাবে করতে হয়। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা দুইজন মিলে হাত পাতো, তাহলে আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমাকে একটা মোজো দাও, তারপর হচ্ছে আল্লাহ তোমাদেরকে একটা মোজো দিবে। কারণ এইটা রাত্রেবেলা জাবের এনেছিল, গতকালকে রাত্রেও আমরা ঘুরতে গিয়েছিলাম।
হাতে হাত দাও, হ্যাঁ বলো আল্লাহ
আল্লাহ
একটা মোজো দাও।
একটা বোতল দাও।
ওরা এই মোজোটা পেয়ে কিন্তু অনেক খুশি। রাতের বেলা জাবের এই মোজোটা এনেছিল আমার চাচার দোকান থেকে। তো ও রাতের বেলা ওকে আর আমি দেইনি, কারণ এটা অনেক ঠান্ডা ছিল, আমি জ্যাকেটের পকেটে লুকিয়ে রেখেছিলাম, সেটাই হচ্ছে এখন ওদেরকে দিলাম। তো যাই হোক, আমি জাবেরকে ঘুমানিয়ে দিয়েছি ওর বাবা। ওর বাবা দুপুরে খেয়ে ওকে বলেছি তুমি Jaarif Jaaberকে ঘুমানাও, আমি একটু বাইরে কাজ সেরে আসি, একটু কাজ ছিল। ও হচ্ছে শুধু জাবেরকে ঘুমানাতে পেরেছে, মানে সক্ষম হয়েছে, কিন্তু জারিফ ঘুমায় নাই। তো আমি উঠানের কাজটা শেষ করে মানে ওই যে পাপিকে একটু খাবার টাবার দিলাম, ও সব কিছু ঠিক আছে কিনা সেটা দেখে টেকে ওইখানে এসে জারিফকে দোলনায় ঘুমানিয়ে দিলাম। তারপর হচ্ছে জাবের এখানে চা খাচ্ছিল। আর জারিফ কি বলছে,
কি?
ছোট বাপি কান্না
ছোট পাপি বলতে হবে না, বলবা পাপি। পাপি অর্থই কুকুর ছানা, আর কুকুর ছানা তো ছোটই হয়, কুকুর ছানা তো বড় হয় না।
কুকুর।
তো এটা বলতে বলতে আবার ভাইয়া চলে আসলো। আর আমার ভাইয়া কিন্তু সপ্তাহে পাঁচ দিন এখানেই থাকে, মানে জারিফ আর জাবেরকে ছাড়া ভাইয়ার মনই টিকে না। আর এই আমার ভাইয়ারা হচ্ছে আমার মায়ের, মানে মা পাগল বলতে গেলে, বউয়েরটা বউয়ের কাছে ঠিক রাখে, আবার মায়ের জন্য অনেক বেশি পাগল। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর তরফ থেকে একটা ব্লেসিং বলতে পারেন। মাকেও এত বেশি ভালোবাসে, আর আমার মা হচ্ছে আমার ভাইয়ার বউদেরকে এত বেশি ভালোবাসে, এজন্য আমার ভাইয়ারাও মাকে বেশি ভালোবাসে। গিভ অ্যান্ড টেক, এইটাই হচ্ছে দুনিয়া। তো যাই হোক, অনেকে বলেন না যে জাবের কার মতো হয়েছে, জাবের হচ্ছে এই যে আমার এই ভাইয়ার মতো চেহারা, সুরত, গারামি, কান্ডামি সব কিছু আমার এই ভাইয়ার মতোই হয়েছে। তো রাতের বেলা হচ্ছে এই যে পাপিটাকে দেখলাম যে ওর কি কি লাগবে, পরে ওকে একটা কার্টুন দিয়ে ঘর বানিয়ে দিলাম। ঘর বানানোর পর আবার ভাবলাম যে এটা সেফ না, কারণ ও বের হইতে গেলে এটা যদি উল্টিয়ে যায় তাহলে হচ্ছে মানে ও ভয় পাবে বা ও ও কান্না করবে। তারপরে আবার ভাবলাম যে আবার আমাদের গেটের কাছে কিন্তু শিয়াল চলে আসে, ও শিয়াল যদি ওকে আবার নিয়ে যায়, এটা যেহেতু কুকুর এই জন্য আমি ওকে ঘরে নেই, কারণ ইসলামে কুকুর পালন করা, কুকুর পোষা ঘরে এটা আর কি জায়েজ নেই। কুকুর ঘরে থাকলে ঘরে ফেরেশতা আসে না। আবার একটা জিনিস খেয়াল করুন, আমার মুরগিগুলো কিন্তু চোর নিয়ে গেছে। আমাদের এখানে অনেক বেশি চোর। আমি তখনই যখন মুরগি নিয়ে গেছি তখনই ভাবছিলাম যে একটা কুকুর যদি থাকতো, একটা কুকুর পালতে হবে বা বাড়ির বাহিরে, যেন মানে রাত্রেবেলা চোর হাঁটাহাঁটি করলে কুকুর ঘেউ ঘেউ করে আমরা বুঝতে পারি যে বাসায় চোর এসেছে। এই জন্য আর কি বলেছিলাম যে একটা কুকুরের বাচ্চা যদি পেতাম তাহলে বাড়ির বাইরে পালতাম। আল্লাহ আমাকে মিলিয়ে দিয়েছে। জানি না মানে আমি কেন আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ খুব সহজেই সেটা আমাকে মিলিয়ে দেয়। তো তারপর ওকে একটু দুধ দিয়ে দিলাম, আর আমার ওয়াশিং মেশিনের একটা কার্টুন ছিল, সে কার্টুনটা দিয়ে ওকে একটা ঘর বানিয়ে দিলাম। আর এটা কিন্তু রেখেছি আমার বাহিরের যে গেটের বাহিরে বাতি, বাহিরের যে বাতিটা, সেই বাতির ঠিক নিচে, কারণ সারা রাত এখানে আলো জ্বলবে আর ওর শরীরটা হচ্ছে উষ্ণ থাকবে। আসলে ও হচ্ছে বাচ্চা, ওকে আমি কোথাও থেকে যে নিয়ে আসিনি, ও নিজে নিজে আমার গেটের কাছে এসে অনেক বেশি কাঁপছিল গতকালকে রাতে। এজন্য ওকে একটু সেভ করার চেষ্টা করলাম, কারণ ও তো একটা বাচ্চা, ওরও তো প্রাণ আছে। তো যাই হোক, প্রাণীটা যেন ভালো থাকে দোয়া করবেন সবাই।